মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাকবীর দ্বারা নামাজ শেষ করতে হয়। হাদিস আটশো পঁচানব্বই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামাজের সমাপ্তি বুঝতে পারতেন তাকবীরের মাধ্যমে। বুখারী মুসলিম। নামাজ শেষে আস্তাগফিরুল্লাহ পড়তে হয়। হাদিস আটশো সাতানব্বই। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করে বিশ্রাম নিতেন তিনবার আস্তাগফিরুল্লাহ করতেন, তারপর বলতেন, হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমার কাছে শান্তি, তুমি বরকতময়, হে প্রতাপ ও সম্মানের অধিকারী। মুসলিম। ফজর নামাজ শেষে আল্লাহর প্রশংসা করতে হয়। হাদিস আটশো আটানব্বই। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবার নামাজ ফজর নামাজের পর বলতেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই। এই বিশ্বজগৎ বিশ্ব রাজত্ব তারই, তারই প্রশংসা এবং তিনি সর্বশক্তিমান। হে আল্লাহ, তুমি যা চাও তা কেউ রোধ করতে পারে না এবং তুমি যা রোধ করতে চাও তাও কেউ দিতে পারে না এবং কোনো সম্পদশালী সম্পদ হতে তাকে রক্ষা করতে পারে না। বুখারী ও মুসলিম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হাদিস আটশো নিরানব্বই। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে সালাম ফিরাতেন উচ্চ স্বরে বলতেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, তার রাজত্ব এবং তারই প্রশংসা, তিনি সর্বশক্তিমান, অন্য কারো উপায় বা শক্তি নেই আল্লাহ সাহায্য ছাড়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ আমরা তাকে ছাড়া কাউকে পুজি না, তারই নিয়ামত, তারই অনুগ্রহ, তারই উত্তম প্রশংসা। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নয়। দিনকে একমাত্র আল্লাহ একমাত্র দিনকে আমরা একমাত্র তারই জন্য মনে করি, যদি কাফেরগণ তা পছন্দ করে না। মুসলিম। আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হয়। নয়শো হাদিস। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি তার সন্তানদেরকে একটি বাক্য শিক্ষা দিতেন এবং বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর এই সকল বাক্য দ্বারা আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই কাপুরুষতা, কৃপণতা, অকর্মতা, অকর্ম বয়স থেকে এবং তোমার কাছে আশ্রয় চাই দুনিয়ার ফিতনা ও কবর কবরের শাস্তি থেকে। বুখারী।
নামাজ শেষে তসবিহ পড়া, হাদিস নয়শো দুই। হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নামাজ ফরজ নামাজের পরে কতিপয় বাক্য আছে যেগুলি যা যারা বলবে তা করবে তারা কখনো নিরাশ হবে না। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার। মুসলিম। শেষ সাথে প্রার্থনা কবুল হয়, হাদিস নয়শো চার। হযরত আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন আপনি কোন দোয়া দ্রুত কবুল হয়? তিনি বলেন, শেষ সাথে এবং ফজরের নামাজের পরে দোয়া। তিরমিজি। আসর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহকে স্মরণ করা, হাদিস নয়শো ছয়। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ফজরের নামাজে ফজরের নামাজের পর হতে সূর্যাস্ত পর্যন্ত বসে আল্লাহ স্মরণ করে, তাদের সাথে যোগদান করে যোগদান করাকে আমি ইসমাইল বংশ বংশীয় চারজন লোক আজাদ করা হইতে উত্তম মনে করি। এরূপে যারা আসরের নামাজের পর হতে সূর্যাস্ত পর্যন্ত বসে আল্লাহ স্মরণ করে, তাদের সাথে যোগদান করাকে চারজন গোলাম আজাদ করা উত্তম মনে করি। আবু দাউদ। হজ ও উমরার সওয়াব, হাদিস নয়শো সাত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজে জামায়াতের সাথে পড়েছে, অতঃপর সূর্যাস্ত পর্যন্ত বসে আল্লাহ জিকির করেছে, অতঃপর দুই রাকাত নফল নামাজ পড়েছে, তার জন্য হজ ও উমরা সওয়াবের ন্যায় সওয়াব রয়েছে। প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়লে বেহেশতি, হাদিস নয়শো দশ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি এ মিম্বারে খাটে দাঁড়িয়ে বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, তার বেহেশত প্রবেশ করা করতে মওত ছাড়া কোনো বাধা কিছু মওত ছাড়া আর কিছুই বাধা জন্মাতে পারবে না। আর যে ব্যক্তি শয়নকালে পড়বে, আল্লাহ তার ঘর এবং তার ঘর, তার প্রতিবেশী ঘর এবং আশেপাশে আরো কতক ঘরকে নিরাপদে রাখবেন। বাইহাকি। শুআবুল ঈমানে হাদিস বর্ণনা করেছেন, বলেছেন হাদিসটি জয়ীফ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই দশ বার বলতে হয়, হাদিস নয়শো এগারো। হযরত আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে গানম রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেছেন যে মাগরিব ও এশা মাগরিব ও ফজরের নামাজের পর সালাম ফেরা ফেরার পর পা প্রসারিত করার পূর্বে দশবার বলে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, তার জন্য সমস্ত প্রশংসা, তার সমস্ত কল্যাণ, তার জীবিত করেন মৃত্যু ঘটান, তিনি জীবিত করেন মৃত্যু ঘটান, তিনি সমস্ত বিষয়ের উপর ক্ষমতাবান। একথার জন্য প্রত্যেক শব্দের পরিবর্তে দশটি নেকি লেখা হবে, দশটি গুনাহ মুছে দেওয়া হবে, দশটি মর্তবা বাড়িয়ে দেওয়া হবে। এছাড়া এটা তার জন্য প্রত্যেক মন্দ কাজ হতে রক্ষা কবচ স্বরূপ হবে, বিতাড়িত শয়তান হতে রক্ষা কবচ হবে। অধিকন্তু এটা বদৌলতে তাকে গুনাহ স্পর্শ করতে পারে না শিরক ছাড়া, এবং সে হবে সমস্ত মানুষ মানুষ অপেক্ষা উত্তম আমলকারী। কিন্তু যে তার কথা হতে উত্তম কথা বলবে সে অবশ্যই তা উত্তম, সে অবশ্যই তা অপেক্ষা উত্তম। আহমদ। ফজরের নামাজের পর সূর্যাস্ত পর্যন্ত আল্লাহকে স্মরণ করা, হাদিস নয়শো বারো। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নজরের দিকে একটি অভিযান প্রেরণ করেন। তারা বহু গনিমত মাল লাভ করল, দ্রুত ফিরল। এটা দেখে আমাদের মধ্যকার এক ব্যক্তি যে এ অভিযান অংশগ্রহণ করেননি করেনি বলল, এ অভিযান অপেক্ষা দ্রুত প্রত্যাবর্তনকারী এবং শ্রেষ্ঠ গনিমত লাভকারী আর কোনো অভিযান আমরা দেখিনি। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের এমন এক দলের কথা বলা বলবো না যারা এদের অপেক্ষা গনিমতের শ্রেষ্ঠ, প্রত্যাবর্তনে দ্রুত? তারা সে দল যারা ফজর নামাজে জামায়াতে শামিল হয়েছে, অতঃপর সূর্যাস্ত পর্যন্ত বসে আল্লাহ স্মরণ করেছে। এটা হলো প্রত্যাবর্তনের দ্রুত, গনিমতে গনিমতে শ্রেষ্ঠ। তিরমিজি হাদিস বর্ণনা করেছেন, এটা বলছেন হাদিস গরিব। প্রথম দিকে নামাজে সালাম জবাব দেওয়া হতো। সেজদার জায়গা মাটি ও কঙ্কর সরানো যাবে, হাদিস নয়শো পনেরো। হযরত মুআইকে রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যে ব্যক্তি যে ব্যক্তি সম্পর্কে বর্ণনা করেন যে নামাজের মধ্যে সেজদার স্থান মাটির সমান, সেজদার স্থানে মাটির সমান, তিনি বললেন, যদি তা তোমার করতে হয় তবে একবার করবে। বুখারী মুসলিম। নামাজের মধ্যে এদিক সেদিক তাকানো যাবে না, হাদিস নয়শো সতেরো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের মধ্যে এদিক সেদিক দেখা সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি উত্তর করলেন, এটা হচ্ছে শয়তানের ছোঁয়া মারা। শয়তান চো মেরে বান্দা নামাজের কিছু পূর্ণতা নিয়ে যায়। বুখারী মুসলিম।
নামাজের মধ্যে কথা বলা নিষেধ, হাদিস নয়শো তেইশ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হাবশা গমনের পূর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নামাজে থাকা অবস্থায় সালাম করতাম, তিনি তার উত্তর দিতেন। যখন আমরা হাবশা হতে প্রত্যাবর্তন করলাম, তার কাছে আসলাম আসলাম এবং তাকে নামাজে পেলাম, তখন আমি তখন তাকে সালাম করিলাম, কিন্তু তিনি উত্তর দিলেন না। যাবৎ নামাজ না যাবৎ নামা না নামাজ শেষ করলেন। অতঃপর বললেন, আল্লাহ তার ইচ্ছা অনুসারে নতুন হুকুম করেন। এবার তিনি যে সকল নতুন হুকুম করেছেন তার মধ্যে একটি হল, তোমরা নামাজের মধ্যে কথা বলবে না। এটা বলার পর আমার সালামের উত্তর দিলেন। তারপর বললেন, নামাজে শুধু কোরআন পাঠ, শুধু আল্লাহ জিকিরের জন্য। সুতরাং যখন তুমি নামাজে থাকবে তখন তোমার কাজ যেন এটাই হয়। আবু দাউদ। নামাজের মধ্যে হাই তোলা নিষেধ, হাদিস নয়শো বিশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো নামাজের মধ্যে হাই আসে তখন সে যথাসাধ্য চেপে রাখে, কেননা শয়তান তখন তা মুখে প্রবেশ করে। মুসলিম। নামাজের মধ্যে এদিক সেদিক দেখা ধ্বংসের কারণ, হাদিস নয়শো তিরিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা, নামাজের মধ্যে কখনো এদিক সেদিক দিকে দেখিবে না। নামাজের মধ্যে এদিক সেদিক দেখা ধ্বংসের কারণ। একান্ত যদি দেখতে হয় তাহলে নফলে পরে ফরজে নহে। তিরমিজি। নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কাঁদতেন, হাদিস নয়শো তেত্রিশ। তবে হযরত মুতাররিফ ইবনে আব্দুল্লাহ ইবনে শিখির তার পিতা হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গেলাম, তিনি নামাজ পড়েছিলেন, তার সিনায় ডেগার ফুটন ও শব্দের ন্যায় শব্দ হচ্ছিল, অর্থাৎ তিনি কাঁদছিলেন। অপর এক বর্ণনা আছে, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়তে দেখলাম, তখন তার সিনা ক্রন্দনের দারুণ যা তা পেশায় ন্যায় শব্দ হচ্ছিল। আহমদ। নামাজের সময় আল্লাহর রহম অবতীর্ণ হয়, হাদিস নয়শো চৌত্রিশ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নামাজে দাঁড়ায় তখন সে যেন তার সামনের কাপড় মোছার চেষ্টা না করে, কেননা তখন আল্লাহর রহম তার সম্মুখে রয়েছে। আহমদ, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ।
নামাজের সন্দেহ হলে সিজদা সাহু করতে হয়। হাদিস নয়শো ছেচল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ যখন নামাজ পড়বে পড়তে দাঁড়াবে তখন শয়তান তার কাছে এসে তার নামাজের মধ্যে গোলযোগ ঘটায়, এমনকি সে বলতে পারে নামাজ কয় রাকাত পড়েছে। সুতরাং যখন তোমাদের কেউ এরূপ অবস্থা দেখবে তখন সে যেন বসে থাকতে দুইটি সেজদা করে। বুখারী মুসলিম। তেলাওয়াতে সেজদার দোয়া পড়তে হয়। হাদিস নয়শো ছেষট্টি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে সেজদা তেলাওয়াত এ দোয়া পড়তেন, আবার চেহারা সেজদা করল তার জন্য যিনি তাকে সৃষ্টি করেছেন, শ্রবণ শক্তি সৃষ্টি দৃষ্টিশক্তি দান করেছেন, তারই প্রদত্ত শক্তি ও সামর্থ্য বলে। আবু দাউদ, তিরমিজি, নাসাই। সূর্য উদয়ের সময় নামাজ পড়া যাবে না। হাদিস নয়শো সত্তর। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যেন সূর্যোদয়ের সময় নামাজ পড়ার চেষ্টা না করে এবং সূর্যাস্ত যাওয়ার সময়ও না। প্রতিদিন নির্দিষ্ট তিনটি সময় নামাজ পড়া নিষেধ। হাদিস নয়শো একাত্তর। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনটি সময় নামাজ পড়তে অথবা তাতে আমাদের মুর্দা দাফন করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিষেধ করেছেন। যখন সূর্য কিরণ উদিত হয়ে থাকে যাবৎ না উহা কিছু উপরে উঠে যায়, যখন সূর্য দ্বিপ্রহর স্থির হয়ে দাঁড়ায় যাবৎ না কিছু সময় কিছু পশ্চিমে ঢলে যায়, এবং যখন সূর্য অস্ত যেতে থাকে যাবৎ না সূর্য সম্পূর্ণ ডুবে যায়। মুসলিম।
জামাতে নামাজ পড়া বেশি সওয়াব, হাদিস নয়শো তিরাশি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজে জামাতের সাথে নামাজ একা একা নামাজ অপেক্ষা শত সাত শত গুণ অধিক মর্যাদা রাখে। মুসলিম ও বুখারী। শীত ও বৃষ্টির রাতে ঘরে নামাজ পড়া যায়, হাদিস নয়শো ছিয়াশি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে এক শীত ও বাতাসের রাতে তিনি আজান দিলেন, অতঃপর বললেন, তোমরা নিজ নিজ অবস্থান নামাজ পড়ো। তারপর বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনকে আদেশ করতেন, যখন শীত ও বৃষ্টির রাত হতো সে যেন বলে, ওহে তোমরা নিজ নিজ অবস্থানে নামাজ পড়ো। মুসলিম ও বুখারী। পায়খানা ব্যাগ নিয়ে নামাজ পড়া নিষেধ, হাদিস নয়শো অষ্টআশি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আহার্য আহার্য উপস্থিতিতে নামাজ উত্তম নহে, তদ্রূপ যখন সে প্রস্রাব পায়খানা ব্যাগ ধারণ করবে করতে থাকে। মুসলিম। মেয়েদের ঘরে নামাজ পড়া উচিত, হাদিস নয়শো তিরানব্বই। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের স্ত্রীদের মসজিদে উপস্থিত হতে বাধা দিও না, কিন্তু তাদের ঘর ঘরই তাদের জন্য উত্তম। আবু দাউদ। মহিলারা সুগন্ধি ব্যবহার করলে নামাজ হবে না, হাদিস নয়শো পঁচানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার প্রিয় আবু আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সে স্ত্রীলোকের নামাজ কবুল হবে না যে মসজিদে খুশবু ব্যবহার করে, যাবৎ না সে সে নাপাকি গোসলের ন্যায় গোসল করে। আবু দাউদ, আহমদ, নাসাই। উহার অনুরূপ। জামায়াত জামায়াত কায়েম করার নির্দেশ, হাদিস নয়শো আটানব্বই। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোন তিন ব্যক্তি যাদের মধ্যে নামাজ জামায়াত কায়েম করা হয় না, তাদের গ্রামে থাকুক বা জনবল জনবিরল অঞ্চলে, নিশ্চয়ই তাদের উপর শয়তান প্রভাব বিস্তার করে। সুতরাং অবশ্যই তুমি জামায়াত কায়েম করবে, কেননা নেকড়ে বাঘ সে ছাগল ভেড়াকে খা, সে দল ছেড়ে একা থাকে। আহমদ, আবু দাউদ, নাসাই।
উম্মতে মুহাম্মদের পরিচয়, জামাতে নামাজ পড়া, হাদিস এক হাজার দশ। হযরত উম্মু দাররা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমার স্বামী আবু দাররা অত্যন্ত রাগান্বিত অবস্থা আমার কাছে উপস্থিত হলেন। আমি জিজ্ঞেস করলাম, আপনার এ রাগ হবার কারণ কি? তিনি বললেন, খোদার কসম, আমি উম্মতকে উম্মতে মুহাম্মদের পরিচয় এছাড়া আর কিছু জানি না যে তা সকলে মিলে একত্রে নামাজ পড়ে। বুখারী। দুইজন দুইজন হলে নামাজ জামায়াত হয়। হাদিস এক হাজার বারো। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই ব্যক্তি তদপেক্ষা অধিক সংখ্যক হলেও জামায়াত হয়। ইবনে মাজাহ। নামাজ পূর্ণ করতে হলে সফ ঠিক করতে হয়। হাদিস এক হাজার সতেরো। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সফ ঠিক করবে, কেননা সফ ঠিক করা নামাজ প্রতিষ্ঠার অন্তর্গত। বুখারী ও মুসলিম। মসজিদে হইচই করা যাবে না। হাদিস এক হাজার উনিশ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা বয়স্ক বুদ্ধিমান তারাই যেন আমার কাছে দাঁড়ায়, অতঃপর যারা এদের নিকটবর্তী। এরপর তিনি তিনবার বললেন, তারপর বললেন, সাবধান, মসজিদে বাজারের ন্যায় হইচই করা হতে বেঁচে থাকবে। মুসলিম। কাতারে ফাঁকে শয়তান প্রবেশ করে। হাদিস এক হাজার তেইশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সফসমূহ পরস্পর মিলিয়ে দাঁড়াবে এবং উহার কাছে কাছে রাখবে, আর তোমাদের ঘাড়সমূহ সমপর্যায়ে সোজা রাখবে। সেই খোদার কসম যার হাতে আমার জান, নিশ্চয় আমি শয়তানকে দেখি যে সফের ফাঁকসমূহে প্রবেশ করে, যে কালো ভেড়ার বাচ্চা। আবু দাউদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে মানব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।